প্রিয় দর্শক, আমি এখন আছি এই যে 244 শতাংশের যে জমিটা, একদম একদম হাইওয়ের সাথে, একদম হাইওয়ের সাথে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন। পুরো জমিটা জুড়ে পেঁপে গাছ লাগানো আছে এবং অন্যান্য বড় বড় বিশাল বড় বড় গাছ লাগানো আছে। তো 244 শতাংশের এই জমিটা আপনারা এখানে চাইলে ভেঙে ভেঙে আপনারা নিতে পারেন। কেউ চাইলে 10 শতাংশ নিতে পারেন, 12 শতাংশ নিতে পারেন। আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা নিয়ে এখানে আপনাদের আবাস, অথবা আপনারা যদি চান এখান থেকে আপনারা কোনো রেস্টুরেন্ট, হোটেল বা আপনারা পেট্রোল পাম্প, মানে যে কোনো বিজনেস আপনারা এই যে রোডের সাথে যেহেতু আপনারা অনায়াসে করতে পারেন। তো এই সুযোগ করে দিচ্ছে এই জমিটার মালিক, আপনারা চাইলে এটা ভেঙে ভেঙে নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো জমিটা, দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা। এখানে 244 শতাংশের জমি আছে।